শীত মনে হচ্ছে উত্তরবঙ্গের চেয়েও বেশি। এই যে আমাদের কসবাতে শীত পড়েছে, এত শীত আসলে চেহারাই দেখার ওরকম কিছুই নেই। এই যে সামান্য একটু দূরেই দেখা যাচ্ছে না। আসলে কসবাতে এখন এমন শীত পড়েছে, তীব্র শীতের অবস্থা দেখুন। ক্রিকেট খেলার জন্য আয়োজন, বাড়িঘর একটু আগে দেখা যায়নি, টিকিট মাঠ কিছুই দেখা যাচ্ছে না। এই শীতের মধ্যে আসলে জনদুর্ভোগ, যেমন আমি কোনো গাড়ি পাইনি কসবা থেকে বাড়িতে আসতে, এবং এছাড়াও আরও অনেক সমস্যা। কারণ হচ্ছে এই শীতের মধ্যে আরও একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শ্রমিকজীবী মানুষের অনেক কষ্ট। কেননা এই শীতের মধ্যে আমরা কিন্তু কত শীতের জামা, গরম কাপড় চোপড় পরেও থাকা খুবই মুশকিল। তার মধ্যে শ্রমিক ভাইরা যারা কৃষিকাজ করে, এই যে এই তীব্র শীতের মধ্যে এই যে এত কুয়াশা, তার মধ্যে কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় যা বলে আলি, আলি নিয়ে খেতে লাগাইতে হয়, ক্ষেত কাটতে হয়, চাষ দিতে হয়, অনেক সমস্যা। এই শীতের মধ্যে আসলে মানুষের যে কষ্ট, আমি মনে করি শীতকালের চেয়ে গরমকাল ভালো। এখন অনেকের অনেক চয়েস থাকতে পারে, তবে এটা সবচেয়ে ভালো। বর্তমানে আমি আছি আমাদের সীমান্তবর্তী গ্রাম উত্তর চকবস্তা, উমরপুর, জাজিসার তিন জায়গা গ্রামের মাঝখানে। এত শীত, আসলে দূরের কোনো বস্তু দেখা যায় না, এত শীত পড়েছে। এই যে একটা ইয়ে আসতেছে অটো, বোঝাই যাচ্ছে না, এত শীত। শীতে খুবই জীবন দুর্বিক, কৃষক ভাইদের অনেক কষ্ট এই শীতের মধ্যে। এমনিতেই থাকা যায় না, তার মধ্যে আবার এই শীত, অবস্থা খুব খারাপ। ওমরপুরের রাস্তা এটা, ওমরপুর আলগাবাড়ি, খুব সমস্যা, এত শীত পড়ছে, মনে হচ্ছে উত্তরবঙ্গকে হার মানাবে কসবা, আমাদের এই চকবস্তা গ্রাম। অবস্থা খুব খারাপ। এটাকে বলা হয় মাঘ মাসের শীত। না, এখন তো পৌষ মাস চলতেছে, তীব্র শীত, পৌষ মাসের তীব্র শীত। ওমরপুর গ্রাম অনেক শীত।